আজকের এই ওরিয়েন্টেশন সভার সম্মানিত সভাপতি, চাঁদপুর মেডিকেল কলেজের সুযোগ্য অধ্যক্ষ ডাক্তার শাহলা নাজনীন ম্যাডাম, ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি মহোদয়। ডাক্তার দীপুমণি মহোদয় চাঁদপুর মেডিকেল কলেজ বললেই উনি যেন একটা অন্য রকম অনুভূতি পায় এবং ওনার সাথে যখনই এই যে কোনো সমস্যা নিয়ে আমরা গিয়েছি এবং খুব সহজভাবে উনি সবকিছু সমাধান দিয়েছেন। উনি এই মেডিকেল কলেজকে ওন করেন এবং এই মেডিকেল কলেজের প্রত্যেক শিক্ষক এবং ছাত্রছাত্রীদেরকে উনি অন্যভাবে দেখেন, অন্য দৃষ্টিতে দেখেন। সুতরাং ওনার একটা অন্যরকম অনুভূতি আছে, কারণ ওনার হাত ধরেই আমাদের এই চাঁদপুর মেডিকেল কলেজ। হয়তো আমরা যারা চাঁদপুরবাসী তারা এই সুযোগ পেয়েছি, আমরা শিক্ষক হিসেবে পেয়েছি, আমাদের এখানে যারা ছাত্রছাত্রী আছেন তারাও এখানে সুযোগ পেয়েছি। কারণ যদি চাঁদপুর মেডিকেল কলেজ না হতো আপনারা আজকে ভর্তি হতে পারতেন না, আর আমরা আজকে টিচার হিসাবে এখানে উপস্থিত থাকতে পারতাম না। ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়কে, উনি আমাদের সাথে অনলাইনে যুক্ত ছিলেন। উপস্থিত আছেন আমাদের চাঁদপুর মেডিকেল কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রাণপ্রিয় নবীন শিক্ষার্থী এবং গার্জিয়ানবৃন্দ। আসলেই তোমরা অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এখানে এসেছো, কেউ হয়তো নটরডেম, কেউ ঢাকা কলেজ, কেউ হয়তো প্রান্তিক কোনো কলেজ থেকে এসেছো, কিন্তু কারো মধ্যে কোনো সবাই আজকে অ্যাপ্রন পরে এখানে বসে আছো। কে কোথায় থেকে এসেছো এটা ভুলে যাবা, আজকে থেকে নতুন করে শুরু করবা যে আমরা অন্যদের সাথে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবে। কারণ কে কোথায় আসছো এটা ভুলে যাওয়া, কথা, আচার আচরণ সব যেন ডাক্তারের মতোই হয়। কারণ এই দেশের মানুষ ডাক্তারকে সম্মান করে এবং ছাত্র মেডিকেল স্টুডেন্টদের আরো বেশি সম্মান করে। আমি মনে হয় যে স্কুল লাইফে আরো মজায় ছিলাম, এটা গর্বের বিষয় যে মেডিকেল স্টুডেন্ট। কারণ এই চাঁদপুরে যারা প্রভাবশালী তারা বলে যে একজন শিক্ষক দিয়েন তো আমাকে মেডিকেল স্টুডেন্ট। এখন এই মেডিকেল স্টুডেন্টকে সবাই চায়, তার মানে কি সে ভালো, পড়াশোনায় ভালো, তার আচার আচরণ কথাবার্তা সবকিছু ভালো হবে, এই জন্যই তো আর একটা মেডিকেল স্টুডেন্টকে চায়, তাই না? সুতরাং আমরা এই ঐতিহ্যকে ধরে রাখবে এবং এটাকে আমরা ওন করব। আর আমাদের সব টিচারে বলেছে কলেজে আসবা অবশ্যই শু পরে আসবে, ছেলেরা মার্জিত ড্রেস হবে, গেঞ্জি পরে আসবা না দয়া করিয়া, দরকার হলে আসবা না। বাট ওয়ার্ডে তো নেভার, কখনই যাবা না, কারণ আমাদের পেশেন্টরা অনেক স্মার্ট দেন আমাদের ডক্টর, আমাদের ডক্টর চেয়ে আমাদের এখন পেশেন্টরা অনেক স্মার্ট। সুতরাং আমাদের স্মার্ট ডক্টরের জন্য স্মার্ট পেশেন্ট, আর স্মার্ট পেশেন্টের জন্য হইতে হবে স্মার্ট ডক্টর। Remember it. আমাদের নারায়ণ স্যার বলে গেছে যে ডিভাইস আসলে ক্ষতি করে, আমি বলবো যে ক্ষতি করে অবশ্যই, বাট এটার অনেক পজিটিভ দিক আছে যেটা আমরা এটা ব্যবহার করতে পারি। কারণ আমাদের এখন প্রতিদিনের পড়াশোনা কিন্তু আমরা এই ইউটিউবের মাধ্যমে করতে পারি। অনলাইনে যে কোনো একটা সমস্যা পড়ে গেছো, যদি তুমি বুঝতেছো না হার্টের ব্লাড সাপ্লাই, তুমি প্রেস করো, একদম পাঁচ মিনিট দশ মিনিট শুনো, দেখবে তোমার কাছে ইজি হয়ে যাবে। সুতরাং সবকিছু শিক্ষকের উপর নির্ভর করলে হবে না, তুমি শিক্ষকের উপর নির্ভর করবা, প্র্যাকটিক্যাল দেখবা। এখন পড়াশোনা অনেক সহজ, অনেক ইন্টারেক্টিভ। আমাদের সময় সমান এক গদ বাঁধা বই ছিল, সে বই কিন্তু না। এখন আমাদের টিচাররা বলে চাইলেও কিন্তু ফেল করানো যায় না, ফেল নিজেরা স্টুডেন্ট চাইলে ইচ্ছা করে ফেল করে, না হলে কিন্তু ফেল করা যায় না। কারণ এখন কি স্ট্রিমগুলো এভাবেই তৈরি করা এবং অনেক কিছু অল্প অল্প পড়তে পড়তে কিন্তু সবকিছু জানা হয়ে যায়। আমাদের সময় কিন্তু ওই ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ার অসপি ছিল না, এখন অসপি ইন্টারেক্টিভ কত। এখন আধুনিক শিক্ষার সাথে আমাদের যুগের সাথে আমরা আমাদের শিক্ষা পদ্ধতিটা অনেক পরিবর্তন হয়েছে এবং চিকিৎসক হিসেবে আমাদেরকে অনেক নতুন করে অনেক কিছু শিখতে হবে। শুধু ভালো চিকিৎসক হতে হবে, ভালো মানুষ হতে হবে। আর চিকিৎসার জন্য অনেক শুধু চিকিৎসা বই খাতা পড়লে ভালো চিকিৎসক হওয়া যায় না, এটা আরেকটা মনে রাখতে হবে। আইকিউ, কোন পরিবেশে তুমি কার সাথে কিভাবে কথা বলবে এটা তোমাকে মানতে হবে, বুঝতে হবে। তোমার পেশেন্ট কখনো হবে যে সচিব মহোদয়, কখনো হবে গ্রাম বাংলার অজপাড়া গায়ের মানুষ, কার সাথে কিভাবে আচরণ করবে তোমাকে এটা শিখতে হবে। মানুষকে রেসপেক্ট করবে, বুঝছো? সবচেয়ে বড় কথা, এই দেশের মানুষ, আমরা এই দেশে আমার জন্মগ্রহণ হয়েছে, আমি এই দেশের মানুষকে রেসপেক্ট করবো, এই দেশের এগিয়ে যাবো, এই দেশের সমাজের মানুষের সাথে আমরা যেন সামাজিকভাবে বড় হচ্ছে বড় হয়েছি, আমাদের মানুষের জন্য কিছু করার জন্য এখানে তোমরা একটা গভর্নমেন্ট মেডিকেলে পড়েছো। কারণ আজকে প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে গেলেই হয়তো বিশ ত্রিশ লাখ টাকা প্রয়োজন হতো, কিন্তু তুমি একটা গভর্নমেন্ট মেডিকেলে পড়েছো, হয়তো অল্প কিছু টাকা দিয়ে ভর্তি হয়েছো, এবং তোমার সামনে দিয়ে একটা বড় হসপিটাল, এত এত পেশেন্ট, এটা কিন্তু প্রাইভেট মেডিকেলে গেলে পাবা না। টাকা দিয়ে ভর্তি হইতে পারবা কিন্তু এত পেশেন্ট পাবা না। আড়াইশো বেড হসপিটাল, এখানে ভর্তি হয় চারশো পেশেন্ট। আমাদের মেইন বই হলো গিয়ে আমাদের রুগীরা, বই খাতা আমরা পড়বো, সেটা অ্যাপ্লাই করবো রুগীর মধ্যে। আর আমাদের পেশেন্ট, এক একটা পেশেন্ট এক একটা বই, বই রুগী যা বলবে সেটা তোমার একদম মাথায় গেঁথে যাবে। বাট তুমি বই পড়লা সারাদিন কিন্তু মনে নাই, বাট পেশেন্ট যা বলবে সেটা খুব তোমার মেমোরাইজড হয়ে যাবে। সুতরাং আমাদের কি ল্যাবরেটরি ফ্যাসিলিটি কতটুকু আছে আমাদের অত নাই। তোমরা জানো, জেনে ভর্তি হয়েছো ভর্তি হয়েছো। প্রান্তিক মেডিকেল কলেজ এভাবেই বড় আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। আজকে নোয়াখালী মেডিকেল কলেজ বলেন, তাদেরও এখনো ক্যাম্পাস হয়ে যেতে পারে নাই, দশ বারো বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে। সুতরাং এই প্রতিকূল পরিবেশ সব জায়গায় থাকবে। গভর্নমেন্ট মেডিকেলের শেষের পনেরোটা মেডিকেল কলেজের প্রায় কন্ডিশন একই রকম, এটা আস্তে আস্তে ডেভেলপ করবে। কিন্তু একটি গর্বের বিষয়, এখানে পেশেন্ট আছে। কারণ আমরা কার চিকিৎসা করব? বই খাতা চিকিৎসা করবো না, কোনো বস্তু চিকিৎসা করবো না, আমরা চিকিৎসা করবো পেশেন্টের। শুধু আমাদের পেশেন্ট আছে, এটি আমি সবচেয়ে গর্বের কথা বলি। কারণ অনেক কিছু আমরা হয়তো বা আমি বড় মেডিকেল কলেজে পড়ছি, আমি দেখছি যে অনেক ল্যাব ফেসিলিটি আছে, কিন্তু সেগুলো আমার মনে নাই। আমার মনে আছে যে আমি কোন পেশেন্টকে চিকিৎসা করেছি, কোন পেশেন্টের খিঁচুনি হওয়ার পরে আমি ইনজেকশন দিয়েছি, এটা আমার ভালো মনে আছে এখনো, কারণ আমার ল্যাবের কথা মনে নাই। সুতরাং পেশেন্ট আছে, ডক্টর আছে, চিকিৎসক আছে, আমরা ইনশাল্লাহ ভালো করব, এটাই আমরা আশা করি। আমি স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই, কারণ তুমি এই মেডিকেল কলেজে ভর্তি হয়ে যদি একটা পোস্ট গ্রাজুয়েশন চান্স পাও, তাহলে আমরা বলবো যে আমরা কিছু শিখিতে পেরেছি। কারণ তুমি একজন নর্থ কলেজে পড়ছো, একজন গ্রাম বাংলা কলেজে পড়েছে, একটা রিমোট এলাকা পড়েছে, এলাকায় পড়েছো, কিন্তু তুমি তো চান্স পেয়ে গেছো মেডিকেলে, কিন্তু নর্থ হান্ড্রেড পার্সেন্ট চান্স পেয়েছে? চান্স পায়নি। ঢাকা কলেজে হান্ড্রেড পার্সেন্ট চান্স পেয়েছে? পায়নি। কিন্তু ঠিকই একটা দেখা যায় যে একটা রিমোট কলেজের সে চান্স পেয়ে গেছে। সুতরাং তুমি সেখান থেকে অগ্রসর হয়ে এখানে আসছো। বাট ঢাকা মেডিকেলের সবাই কি আবার পোস্ট গ্রাজুয়েশন চান্স পাবে? না, পাবে না, এটা একদম নিশ্চিত, একশো পার্সেন্ট পাবে না। আমার চাঁদপুর মেডিকেল কলেজের কেউ না কেউ চান্স পেয়ে যাবে। সুতরাং নিজেকে হারানোর কিছু নাই যে চাঁদপুর মেডিকেল কলেজে পড়ে আমি মনে হয় অনেক কিছু লস করে ফেলছি, আমি মনে করি সেটা মনে করবো না কখনো। আমি মনে করি যে তুমি যেখানে যে অবস্থানে এসেছো সেই অবস্থান থেকে নতুন করে শুরু করো, ইনশাল্লাহ এগিয়ে যাবে, তোমরা এগিয়ে যাবা, ভালো ডাক্তার হবা, এটা কোনো বিকল্প নাই। অভিভাবকবৃন্দদের মধ্যে জন্য আমি একটু বলি, আপনারা আজকে দিয়ে যাচ্ছেন বা এই ক্যাম্পাসে আজকে আসছেন, হয়তো ক্যাম্পাস পছন্দ হয় নাই, আমরা কিন্তু মাঝে মাঝে আপনাকে ফোন করবো যে আপনার স্টুডেন্ট ক্লাস করে নাই, আপনারা মন খারাপ করবেন না। এই জন্য আপনাদের জন্য আমাকে ফোন না দিতে হয়, এই জন্য এখন থেকে আপনারা ওভাবে নিজেদেরকে তৈরি করে নেবেন। আপনার সন্তানকে একটা মেডিকেল কলেজে ভর্তি করতে পারছেন, একটা গর্বের বিষয়। সকল বাবা মা পারে না, অনেকেই double A plus, golden A plus আমাদেরকে এসে বলে গল্প যে আবার দেওয়াবো, এবার তো ইউনিভার্সিটি মেডিকেল হয় নাই, ইউনিভার্সিটিতে ভর্তি করেছি। তারা কিন্তু কষ্ট করেই বলে যে মেডিকেলে চান্স পায়নি, কারণ আমাকে দেখেতে এসে ওনার ভালো লাগছে, এই জন্য বলে যে আমার মেয়েটাকেও ছেলেটাকেও ভর্তি করতে চেয়েছিলাম, কিন্তু ওরা চান্স পায়নি। সুতরাং তোমরা একটা সুযোগ পেয়েছে, সুযোগ কাজে লাগাও। গার্জিয়ানরা বলবো আপনাদের সন্তানদেরকে ভর্তি করেছেন, আপনারা গর্বিত বাবা মা, এটাকে ধরে রাখবেন যেন একসময় আপনার সন্তান ডাক্তার হয়ে আপনার বাড়িতে ফিরে যায় এবং আপনার এলাকার মানুষের মুখকে গর্বের মধ্যে বলতে পারেন যে আমার ছেলে ডাক্তার হয়েছে, ভালো ডাক্তার হতে হবে। আর ছাত্রছাত্রীদের বলবো যে আমাদের এখানে সিক্স বেস, আপনারা ষষ্ঠ বেস ভর্তি হয়েছেন, সিনিয়রদের দ্বারা কোনো প্রতারিত হবেন না আশা করি। যদি কেউ কোনোভাবে কোনো বুলিং বা কোনো কিছুর ধারা আপনারা প্রভাবিত হন, আমাদের এখানে শিক্ষক মহোদয় আছে, আমাদের অ্যান্টি বুলিং কমিটি আছে, আমরা এখানে অবশ্যই এটা আমরা এটা ব্যবস্থা নিব ইনশাল্লাহ, এটা আপনারা আশা করতে পারেন। আর আমাদের স্যাররা তো বিভিন্ন সময় বলেছেন যে যখন একটা মেডিকেল কলেজে ভর্তি হয় তখন তো কত কিছু প্রতিকূল পরিবেশ থাকে, আসলে সত্যি কথা, কিন্তু সেটা আমরা ইনশাল্লাহ ওভারকাম করতে পারবো। আপনারা এভাবে মন খারাপ করার কিছু নাই ইনশাল্লাহ। এই মেডিকেল কলেজে এরকম একটা পরিবেশ, ভালো পরিবেশ অবস্থান করছে। আপনাদের সন্তানদেরকে যদি পারেন কম্পিউটার কিনে দিতে পারেন। কম্পিউটার এখন খুব প্রয়োজন, আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টদের কম্পিউটার প্রয়োজন হয়, কারণ আমাদের প্রেজেন্টেশন থাকে। যেমন মোবাইল প্রয়োজন, সাথে কম্পিউটার থাকলে ভালো, কারণ এখন তো আধুনিক চিকিৎসা পদ্ধতি, পড়াশোনা আধুনিক। আমি মনে করি যে থাকলে ভালো, যে কোনো প্রেজেন্টেশন লাগবে, কারণ ইন ফিউচারে দেখবেন যে ডক্টর আর হাতে লিখছে না, কি কম্পিউটারে প্রেসক্রিপশন করতে হবে এক সময়। আর অনেক কিছু বলেছি আমি। ফেজ ফোর আমার সাথে দেখা হবে দেড় বছর পরেই, থার্ড ইয়ারে যখন তোমরা আসবা ওয়ার্ডেই, কারণ বেসিক সায়েন্সের তিনটা part, anatomy, physiology, biochemistry. Third ইয়ারে যখন যাবা তখন মনে হবে নিজেকে ডাক্তার। এখন হয়তো একবার, এখনো ডাক্তার তো ডাক্তার হয় তিনবার, একটা হলো ফার্স্ট ইয়ার, থার্ড ইয়ার, আর একটা হলো পাস করার পরে ইন্টার্নি। সুতরাং তোমরা এখন প্রথম ডাক্তার হয়েছো, ইনশাল্লাহ আশা করি তোমাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। এদেশের মানুষ হিসাবে আমাদের দায়িত্ব প্রকৃত মানুষ হয়ে মানুষের সেবা করা, দেশের উন্নয়নে অংশীদার হব। সবাইকে ইলিশের বাড়ি চাঁদপুরেতে স্বাগতম জানাচ্ছি আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আমাকে কিছু বলতে দেওয়ার সুযোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।